কিভাবে আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন? আমরা অনেকেই জানি না কিভাবে আমাদের পেজের নাম চেঞ্জ করতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন। তো তার জন্য আপনি আপনার এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে সেটিংস, এই যে দেখুন সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে চার্জ, এখানে আসবেন, চার্জে আসবেন, এখানে চলে আসবেন। চলে আসার পরে এখানে লিখবেন নেম, এখানে লিখবেন নেম, নেম লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সবার উপরে দেখুন নেম কিন্তু চলে আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আপনি আপনার পেজের নাম চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন আমার পেজের নাম দেওয়া আছে। আমি চাইলে এখন আমার পেজের নাম চেঞ্জ করতে পারি। যেমন ধরেন এখানে আমি যদি ধরেন এটা কেটে যদি এখন রিভিউ চেঞ্জ ক্লিক করি, তাহলে কিন্তু আমার সাথে সাথে আমার ফেসবুক পেজের নাম চেঞ্জ হয়ে যাবে। তাহলে এভাবেই কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। যদি আমার ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে যে আপনাদের কাছে পৌঁছে যায়।